এই বেয়াদব, এই এই স্বামী থাকে না বাড়ি, তুই আবার লুচ্চামি করতে গেছাও? কি আমি লুচ্চ? আমি কিসের লুচ্চ? আমার মতো একটা পবিত্র লোক এলাকায় দেখেছিস?
হ্যাঁ, তুমি তো হাজি, হ্যাঁ লুচ্ছবি না, হ্যাঁ তো তুমি হজ করতে আইসা।
এই দেখি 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 দেখি। এই
ঘরে নতুন বউ রাখিয়া বাইরে কেন যাও, এই কথাটাই আজকে তুমি আমায় কইয়া
হুম মেম্বার আমার কাঠ কই?
না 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 না, আগে এই কার্ড না, আগে ওই কার্ড, তারপরে এই কার্ড।
এই মেম্বারের লুচ্চমি গেল না।
পরক্রিয়ার আভাস পাচ্ছি মনে হচ্ছে, এটা দেখতে হয় তো।
এই তুই কিরা?
আমি কিনা মানে আমি কাদের?
তুই এর মধ্যে কি করে আসলি?
আমি এনে কি কায়দায় আইছি মানে? তুমি এই জায়গায় কি করতে আইসাও? হ্যাঁ, আর এই সেমড়ির বর নেই বাড়ি, এই সেমড়ির বর থাকে বিদেশ, তুমি এই জায়গায় কি করতে আইসাও?
আমি আমি আইসি এর কার্ড দিতে আইসি, চালির কার্ড। এর স্বামী বিদেশ, ও চাল দিতে আইসি, চালির কার্ড দিতে আইসি।
তা চালির কাঠ দিতে এসেও কি কাঠ দিচ্ছিলে?
তুই বুঝবি না, তুই ছোট মানুষ, তুই যা।
বুঝবো না মানে? আমি ছোট মানুষ না, আমি এই কথা যদি সারা গ্রামের লোকের সাথে যাই না কইছি তা আমার নাম কাদের না।
মনে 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 যাইস না, যাইস না। আমার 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 মেম্বার থাকে না।
কি ব্যাপার ভাবি, তুমি পা টানে ধরলে কেন? ওঠো ওঠো ওঠো।
দেখো ভাই ভাই আমার সংসারটা ভাঙে না, মেম্বার যার নামে যাক গিয়ে আমার সংসারটা তুমি ভাঙে না। ভাই তুমি কি জানো না একটা সংসার ভাঙা একটা মসজিদ ভাঙার সমান?
ওরে আমার ইমানদার মহিলা, ওই মেম্বারের সাথে লুচ্ছমি করা এটা কিসের সমান?
হ্যাঁ বিড়ি মানুষ, তুমি বেশি বুঝো, তুমি ঘরের মধ্যে যাও, আমি দেখতেছি। এই এদিকে মনি, এদিকে। হ্যাঁ মনি, এই এইসব কথা মাসির ক্ষতি না। হ্যাঁ তোর কি লাগবে? টাকা লাগবে? এই নে ধর ধর, যা যাই মাল মাল খাই যা যা যা।
ও কলি হচ্ছে না, মাল আমি প্রত্যেক দিনই খাই, আমার অন্য কিছু লাগবে।
ও অন্য কিছু লাগবে মানে? তোর কি আমার মেম্বারই লাগবে নাকি?
তা দিলি তো ভালো হয়, তা আমার তো কেউ মানবেন না।
কি মানবে না? আমার মেম্বারই, আমি যারা খুশি তারে দেবো, মানবে না কেন?
মানবে না কারণ আমি তো তোমার মতন লুচ্ছ না।
কি আমি লুচ্চ? আমি কিসের লুচ্চ? আমার মতো একটা পবিত্র লোক এলাকায় দেখেছিস?
হ্যাঁ, তুমি তো হাজি, হ্যাঁ লুচ্ছবি না, হ্যাঁ তো তুমি হজ করতে আইসা।
আচ্ছা মনি, তুই ওসব বাদ দিন, তোর কি লাগবে তাই কদিন? কি
বোঝো না, দুধু খাও, আমার ওই ভাবিরেই লাগে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই এই তুই তুই ছোট মানুষ, কি কি কথা কইস? অশ্লীল অশ্লীল কথা কথা কইস।
হ্যাঁ তাহলে হচ্ছে না, আমিও মানতিস না, আমিও সবার কই দিচ্ছি।
এই মানে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একদম গেছে ঘুরে দাঁড়া, আমি দেখতেছি।
কোনো ব্যবস্থা হয়েছে?
ব্যবস্থা তো একটা হয়েছে, কিন্তু একটু অন্যরকম।
অন্যরকম কি রকম? যাই হোক তুমি ম্যানেজ করো।
তাহলে চলো চলো চলো।
এত দেরি হয়ে যাচ্ছে, আসে ও চলে আয়।
এই সামনাটা তোমার কাছে একটু স্পেশাল কিছু চাই।
ও মানে তোমার কি লাগবে তুমি কও, আমি তাই দেবো, তুমি কও।
তুমি বোঝো না, এলাকায় কোনো মায়ের ছেলে তো আমারে পছন্দ করে না, তা আমারও তো একটু মনে চাই।
তোমার কি মনে চাই তুমি আমারে কও।
ও ভাবি, আসলে আমারও তো একটু প্রেম করতে মনে চাই।
ও এই কথা আমারও তো বর বাড়ি না, আমারও তো দুই তিনটে লোক লাগে।
তো কয়টা লাগে? একটা দিয়ে হয় না?
তুমি তো আমার দুই নম্বর।
তুমি কি মহিলা আমার বোঝা গেছে। যা যা, একটা ব্যবস্থা হবে, তুই যা। এই কিছু হলে আমার জানাস, যা।
তুমি প্রেম করবা তা আমার আগের থেকে কবা না, আগান বাগানে ঘুরে বেড়াও, আমি আরে লোকজন খুঁজে বেড়াই, তুমি এতদিন কনে ছিলে?
আমিও তো তোমার মেলা দিন ধরেই পছন্দ করি, তবে আমি আবার একটু অন্য লাইনে চলি তো, এই জন্য ভয়তে করতে পারি না যে তুমি আবার আবার পছন্দ করো কি না।
নাও খাও খাও, ঠান্ডা পানি এনে নেবো ফ্রিজিতে।
বাহ, বেশ তো মধুর আলাপ চলতেছে।
হ্যাঁ, একটু ওই আলাপ আলোচনা চলতেছে, আবার চলতেছেও না। তো তুমি এখানে কি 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 করতে চাও?
না, আমি তো একটু ওইদিকে যাচ্ছিলাম, তো তোমাকে মধুর আলাপ দেখে আমার মধুর টানে চলে আসতে হলো এখানে।
ও তা তুমি কি একটু মধু খাবা নাই?
ওই বেয়াদব, আমি তোর মতো লুচ্ছ নাকি? মধু খাবো মানে আমি? হ্যাঁ, এদিকে, এদিকে, তোকে। বেয়াদব, এই স্বামীটার স্বামী থাকা বিদেশ, তুই যা এসে লুসুমি করতেছিস, লুসুমিটা লিমিটে দাঁড়, তোর কালকেই তোর দেখতেছি না, কালকে আমি সারিয়ে থাকবো, কালকে তোকে ব্যবস্থা নেবো।
কোনো কায়দায় তো কাজ হলে না। এই তুই ঘরে যা, দেখ মেম্বারের কাছে যাচ্ছি।
কি কাজ কাম করতেছে, পানি মারতেছে। আব্বা পানি ওই একটু ভালো করে মারো। ওই কোনায় পানি মারতে আব্বা, আব্বা ওই কোনায় পানি মারো একটু ভালো করে।
ও মেম্বার, কাহিনী তো একটা ঘটে গেছে।
আবার কি ঘটলো? একটুখানি আগে তো একটা ঘটালি।
ওরে না মেম্বার, আমি তো সে ঝুড়ি গেছে ভেসে গেছি, ওই জব্বার এসে সব দেখে ও তো সে শালি ডাকতে চাইছে।
দূর সালিশ ফালিশ নিয়ে এনে আইছে। এই জায়গা রানিং মেম্বার কিটা? আমি না? সালিশ তো করবো আমি নাকি? ওই আমি দেখবো না ওটা, তুই কোনো টেনশন নিস নি, তুই যা। সালিশে তোর বাবা লাগবে না, সালিশ আমি দেখবা না, তুই খালি দেখবি আমার বিষয়টা কোনো ফাঁস নয়। যা তুই যা।
শোনো মেম্বার, আমি কিন্তু যাচ্ছি, তাই বলে আমারটা যদি ফাঁস হয়ে যায় তাহলে তুমি যেন ভাবে না তুমি বাইসে যাবানে, আমি কিন্তু তোমারও ভাষায় নিবানে, এ কথাটা মনে করে রেখে।
আরে তুই যা যা যা, আমি দেখবা না বিষয়টা, আমি দেখে নিবানে, যা।
মেম্বার সাহেব, কি ঘটনা কি, কিসের সালিশ?
আর বলে না, এলাকার তুলা পাঞ্জা হয়েছে এখন, ওদের নিয়ে তো শালিশ বিচার করতে করতে আমাদের দেশের সেবাই করতে পারতেছি না, ওদের শালিশ বিচার করতে পারতেছি।
ওই ছেলে পেলে পাকাইছে কি, চলো দেখে আসি।
ঘটনা কি জাব্বার?
ঘটনা তো বিরাট হেরফের।
তাহলে তো ঘটনাটা শোনা আমার খুব দরকার। ঘটনা তাহলে শুরু করো জব্বার।
এই যে মহিলাটা দেখতেছেন না, এর স্বামী থাই আছে কাতার, আর এই সুযোগে এই শালে খুঁজে বেড়াচ্ছে ভাতার, আর এই শালা ওই জায়গা জায়গায় কাটতেছে সাঁতার।
এই বেয়াদব! এই এই স্বামী থাকে বাড়ি, তুই আবার লুকামি করতে গেছাও? হ্যাঁ, ওনার সাথে।
ওরে শালার মেম্বার নগদে সব পাল্টি, দাঁড়া দেখতেছি। না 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 চেয়ারম্যান, এই জায়গায় আমার কোনো দোষ নেই, যত নষ্টের মূলে মেম্বার, কারণ ওই শালা ওই বাড়িতে খুলেছে চেম্বার।
বিষয়টা দেখতেছি খুবই ডেঞ্জার, বিষয়টা আমার জানা খুবই দরকার। ঘটনা কি মেম্বার?
ঘটনা তো বিরাট কায়দার, ও সালিশ আমার দিকে আনার নাই দরকার।
দরকার নেই মানে আমি একা বাঁচবো, আমি একা বাঁচবো। মহারাজ আপনি এরম অবিচার আমার সাথে করতে পারেন না, না না।
এ তো ভালো মডেল দিতে পারে, মডেল দিচ্ছিল কি? অ্যাক্টিং ফ্যাক্টিং বাদ দিয়ে কি ঘটনা তাই ক।
ঘটনা আছে যে চেয়ারম্যান সাহেব, এই ভাবি আমার মেলা আগের থেকেই পছন্দ করে, আর আমি অমনি যাচ্ছি, আর এই যে এই মেম্বার দেখতেছেন না, এই মেম্বার ওই চালির কার্ড দেওয়ার নাম করে দেখি কিস কার্ড দিতে যাই প্রত্যেকদিন। তারপর আমি ধরে ফেলাইছি, এখন এই মেম্বার তো আমার মেলা কিছু দিতে চাইলো, তা আমি তো সব কিছু নিয়ে নি, আমি শুধু এই ভাবির ভাগ চাইছি। আমি কইছি আমি ভাবিরে নেবো, আর ভাবিও আমার মেলা আগের তো পছন্দ করে, আমি এই ভাবিরে ছাড়তে পারতিস না, এই ভাবিরে আমি নেবো।
ওরা শালা এ কি লুচ্ছ, এ তো ঘরে লুচ্ছমি করে, বাইরেও লুচ্ছমি করে। চেয়ারম্যান সাহেব আপনার বিচার করেন, এ কিন্তু এলাকার ভাবমূর্তি নষ্ট করতেছে।
আমার কি বিচার করবে? হ্যাঁ, আমার কি বিচার করবে? বিচার করলে মেম্বারের করবে।
হ্যাঁ, এই আমার কি বিচার করবে? এই আমি কিছু করছি, তোর কাছে কোনো প্রমাণ আছে নাকি?
হ্যাঁ, নাম কাদের হলে কি হয়, আমি কি কোনো প্রমাণ রাখিনি? এই দেখো, ওয়ালটন কোম্পানির বাটন ফোন দিয়ে ভিডিও করে রাখিছি, পুরো ফোর কে সিক্সটি এফপিএস।
মারা খেয়ে গেলাম না। হ্যাঁ, মিছে কথা, বাটন ফোনে কোনদিন ভিডিও হয় নাকি? ও ভুলভাল বকতেছে, কি তা খাইয়া আসে না কি খাইয়া আসে। এই বাদ দাও, বাদ দাও, সালিশ ফালিশ সব বাদ দাও, ও হবে না।
হবে না মানে? এটা শস্যের মধ্যে ভূত, এ সালিশ তো আমার করতেই হবে। দেখি দেই কই কোন ভিডিও ফুটেজ নাকি লিঙ্ক বের করেছিস দেই।
আরে ওঠো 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 ওঠো, তুমি করার সময় দেখো নি, আবার এদিকেও কি মারতে চাও? বসো এই জায়গায়। মেম্বার, ঘটনা তো খুবই ডেঞ্জার। তোমার এই ভিডিও দিয়ে পুরো এলাকা করে দেবো তোলপাড়।
চেয়ারম্যান, তুমি যদি এই মেম্বারের ঘটনা করে দাও ফাঁস, তাহলে তোমার পিছনে দেবো আমি আইখালা বাস। চেয়ারম্যান, তোমার ফাইলে বলে আমার কাছে আছে, তুমি যদি ওর ফাইল ফাঁস করে দাও আমি বলে তোমার ফাইল ফাঁস করে দেবো।
চেয়ারম্যানের ফাইল আছে নাকি?
চেয়ারম্যান?
ও চেয়ারম্যানের ফাইল আছে, তাহলে তো আর কোনো ভয় নেই আমার। দশে মিলে করি কাজ, আরে জিতি না হিলাস।
চেয়ারম্যান ওঠো ওঠো, চেয়ারম্যান ওঠো। এ মেম্বার তুমি নিচে যে বসো, তুমি নিচে যে বসো। তোরা তো দোষী। এ মনি তুই এদিকে আয়, এনি বয়, তোরা নিচে যে বয়।
এসব সব কটারই সমস্যা। এই গাঁজা করে লুচ্ছ, মেম্বারও লুচ্ছ, এই চেয়ারম্যানও লুচ্ছ। তাহলে গাঁজা করে চেয়ারম্যানের ভিতরে পার্থক্য হলো কি?
হ্যাঁ, সব কটাই সমস্যা আছে।
এক মাকে শীত যায় না রে জব্বার, তোরে আমি বারণ করিলাম সালিশ ডাকতি। এই মারিস না কেন? সব মার। এই তুই দাঁড়ায় রয়েছিস কেন? তুই মার।
আসলে ভালো কাজের কোনো দাম নেই। ওরা ওরা সবকিছু ওরা লুচ্ছমি খেলে, ওরা ওরা খেলে মধু আর আমি খেলাম ছোতন। ওই সব সোজা দাঁড়া, সব সোজা দাঁড়া, তোরা সব আমার মার খাওয়ালি। ওই যে মহিলাটা, ওর পর বিদেশ থাকে। এই মহিলা, তোর কোনো আইকেল জ্ঞান আছে? তোমার কোনো লজ্জা শরম আছে? তোমার তোমার স্বামী এত কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে, তুমি এই জায়গায় লুচুমি করতে পরপুরুষের সাথে? তুমি জানো একটা লোক বিদেশে কত কষ্ট করে, আর সেই টাকাতে তোমরা এই জায়গায় আরামে ফুর্তি করো, আর সেই টাকাতে লুচুমি করে বেড়াও। সেই লোকটার কষ্টের দাম দাও, সেই লোকটা কষ্ট করে টাকা কামাচ্ছে, আর তোমরা এই জায়গায় আনন্দ ফুর্তি করে উড়োচ্ছাও। এইসব বাদ দিয়ে ভালো হয়ে যাও, তার কষ্টের মূল্য দাও।
আমি এখনো আছি।
সুন্দরী বউ ঘরে থুইয়া যে জন বিদেশ যায় তার মত।